নমস্কার, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আমি দীপায়ন। আজকে এমন একটা ভারত পাকিস্তান যুদ্ধক্ষেত্রের কথা বলবো এবং অবশেষে অবশ্যই সেখানে ভারত তো বিজয়ী হয়েছে, সেই রকম একটা যুদ্ধক্ষেত্র সে তো একাধিক আছে, কিন্তু আমি আজকে যে যুদ্ধক্ষেত্রটার কথা আপনাদের সামনে উপস্থাপিত করব সেই যুদ্ধক্ষেত্র সমুদ্র পৃষ্ঠ থেকে কত উঁচুতে জানেন? 24,000 ফুট এবং তার বেস ক্যাম্প সমুদ্র পৃষ্ঠ থেকে 18,000 ফুট উচ্চতায়। আমি siachen_glacier-এর কথা বলছি, পৃথিবীর সর্বোচ্চ যুদ্ধক্ষেত্র। বর্তমান সময়ে কিছুদিন আগেই অপারেশন সিঁদুর স্থগিত হয়েছে এবং আমাদের বীর জওয়ানরা প্রধানমন্ত্রীর নির্দেশে পাকিস্তানের কোমর ভেঙে দিয়েছে। পাকিস্তানের একাধিক জঙ্গি ঘাঁটি থেকে শুরু করে পাকিস্তানের এয়ারবেস, এয়ার ডিফেন্স সিস্টেম সমস্ত আমরা তছনছ করে দিয়েছি। সেই অপারেশন সিঁদুর যেহেতু বর্তমান সময় ঘটেছে, তাই আপনারা প্রত্যেকেই বিষয়টা নিয়ে অবগত, কিন্তু আমি আপনাদের বেশ কয়েক দশক পিছিয়ে নিয়ে যাব। তার কারণ সময়ের প্রলেপ পড়লে মানুষের স্মৃতিতে অনেক কিছুই ফিকে হয়ে যায়, কিন্তু আমি চাই না যে ভারতীয় বীর জওয়ানদের একটা বিজয় গাথাও মানুষ ভুলে যাক বা মানুষের স্মৃতি থেকে মুছে যাক। ভারতীয় বীর জওয়ানদের জয়গাথা ভারতবর্ষ যেন আবহমানকাল মনে রাখে, এটাই আমার উদ্দেশ্য। আর ঠিক সেই কারণে আমি আজকে আপনাদের সিয়াচেনের যুদ্ধক্ষেত্রের কথা বলবো। সেই সিয়াচেন, যে সিয়াচেন পাকিস্তান একেবারে 1947 থেকে দখল করতে চেয়েছে, বারংবার চেয়েছে, কিন্তু বারংবার আমরা পাকিস্তানকে ব্যর্থতার মুখোমুখি করতে সক্ষম হয়েছি। 1947-এই ফিরে যাই। 1947 জওহরলাল নেহেরু এবং মোহাম্মদ আলী জিন্না ব্রিটিশ সাম্রাজ্যবাদের তল্পি বহন করে যে ডমিনিয়ন স্ট্যাটাস মেনে নিলেন, সেটা তো আপনারা প্রত্যেকেই জানেন, আমি এর আগের ভিডিওতেও বলেছি। সেই ডমিনিয়ন স্ট্যাটাস পাওয়ার পর যখন এই দুই শাসক দুদিকে শাসন ক্ষমতা বিস্তার করেন, ঠিক সেই সময় 47 সালের আগস্ট থেকে মাত্র 2 মাস পেরিয়ে অক্টোবরে মোহাম্মদ আলী জিন্না সমগ্র কাশ্মীর দখল করতে প্রয়াসী হন। কাশ্মীরের মহারাজা হরি সিং নেহেরু শরণাপন্ন হন। ইনস্ট্রুমেন্ট অফ অ্যাক্সেশন, এই যে নিয়মটা ব্রিটিশ সাম্রাজ্যবাদীরা তৈরি করেছিল, সেই নিয়ম বলে যে কোনো ভারতীয় রাজ্য স্বাধীন রাষ্ট্র হিসেবে অবস্থান করতে পারত।
হরি সিং সেই সুযোগটাই নিয়েছিলেন, কিন্তু কাশ্মীরের হানাদার বাহিনী এবং কাশ্মীরের সেনা যখন প্রায় শ্রীনগরের উপকণ্ঠে পৌঁছে গেছে, সেই সময় তিনি জওহরলাল নেহরুর শরণাপন্ন হন। স্বাধীন রাষ্ট্রের তার যে দিবাস্বপ্ন ছিল, সেই দিবাস্বপ্ন কাটিয়ে উঠে তিনি ভারতের অন্তর্ভুক্ত হতে চান। নেহেরুর নির্দেশে ভারতীয় সেনাবাহিনী কাশ্মীরে পদার্পণ করে এবং পাকিস্তানি সেনাবাহিনীকে সম্পূর্ণভাবে সীমান্তের ওপারে পাঠিয়ে দেওয়ার প্রক্রিয়া শুরু করে। ঠিক যে সময় মনে হচ্ছিল যে সমগ্র কাশ্মীর ভারতীয় সেনাবাহিনীর করতলভুক্ত হবে এবং সমগ্র কাশ্মীর ভারতভুক্ত হবে, ঠিক সেই সময় নেহেরু আবারও একটি দেশদ্রোহিতার পরিচয় দিলেন। তিনি ভারতীয় সেনাবাহিনীকে হল্ট বা থামার নির্দেশ জারি করলেন। ভারতীয় সেনাবাহিনী থেমে গেল এবং যে জায়গায় ভারতীয় সেনাবাহিনী থেমে গেল সেই জায়গাটাই আজ অব্দি line_of_control বা নিয়ন্ত্রণ রেখা নামে পরিচিত। line_of_control বা নিয়ন্ত্রণ রেখা টানা হলো, কাশ্মীরকে দ্বিখণ্ডিত করে কাশ্মীরের এক তৃতীয়াংশের অধিকার কার্যত পাকিস্তানকে গিফট করা হলো। 2025-এ দাঁড়িয়ে আমাদের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একথা ঘোষণা করেছেন যে পাকিস্তানের সঙ্গে কোনো আলাপ আলোচনা নয়, পিওকে ফেরাতে হবে। কিন্তু 1947-এ পরিস্থিতিটা কিন্তু ভিন্ন ছিল। নেহেরু নিজে পিওকে গিফট করেছিলেন পাকিস্তানকে, এমনই তার দেশদ্রোহিতা। এবং নিয়ন্ত্রণ রেখা তো টানা হলো, কিন্তু নিয়ন্ত্রণ রেখার যে মানচিত্র, সেই মানচিত্রটা আপনারা ভালো করে দেখুন। এই মানচিত্রে একটা অংশ, সেই অংশ কিন্তু নিয়ন্ত্রণ রেখার কোনো সীমারেখাকে মান্যতা দিল না, সেই অঞ্চলটি নিয়ন্ত্রণ রেখার বাইরে অবস্থান করে, আর এটাই siachen_glacier. এবং যেহেতু এখানে নিয়ন্ত্রণ রেখা টানা হলো না, পাকিস্তান প্রথম থেকে এর সুযোগ নিতে চায় এবং siachen_glacier এর যে ভৌগোলিক অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন, সেই ভৌগোলিক অবস্থানটা যদি আপনারা বিচার করেন তাহলেই দেখতে পাবেন যে siachen_glacier চীন, ভারত এবং পাকিস্তান এই তিনটি রাষ্ট্রের জন্যই কতটা প্রয়োজনীয়। এবং আমাদের ভারত রাষ্ট্র কখনোই এই রকম একটি স্ট্র্যাটেজিক পয়েন্টকে পাকিস্তানের হাতে তুলে দিতে পারে না। সুতরাং সেই কারণে ভারতীয় সেনাবাহিনী বরাবর সিয়াচেনকে নিজেদের দখলে রাখতে চেয়েছে এবং আমরা বরাবর সেটা পেরেছি। আরও একটু এগিয়ে যাই তাহলে 47 থেকে 65, 65-তে দ্বিতীয় ভারত পাকিস্তান যুদ্ধ হয়, আপনারা প্রত্যেকেই জানেন, এবং সেই যুদ্ধের ফলশ্রুতিতে আবারও আমরা জেতা ম্যাচ ড্র করি, তাসখান্দে চুক্তি স্বাক্ষরিত হয় এবং সেই চুক্তিতেও কিন্তু siachen_glacier নিয়ে ভারত সরকারের প্রধানমন্ত্রী যুদ্ধে জয়ী হওয়া সত্ত্বেও কোনো দৃঢ় পদক্ষেপ নিতে পারলেন না এবং সিয়াচেন আবারও একটি অনির্দিষ্ট অঞ্চল হিসেবে মানচিত্রে থেকে গেল। এরপর 1971 ভারত পাকিস্তানের তৃতীয় যুদ্ধ, সেই যুদ্ধতেও আমরা জয়লাভ করেছিলাম, পাকিস্তান আত্মসমর্পণ করেছিল। কিন্তু তথাকথিত লৌহমানবী ইন্দিরা গান্ধী সেই যুদ্ধ জয়ের পরে না তো তিনি পাক অধিকৃত কাশ্মীর পুনর্দখল করলেন, না তো siachen_glacier সরাসরি ভারতের অন্তর্ভুক্ত করলেন, তিনি কিছুই করলেন না। এবং ইন্দিরা গান্ধী চেয়েছিলেন যে পাক অধিকৃত কাশ্মীরকে চিরতরে পাকিস্তানকে দিয়ে দিতে এবং যা নিয়ন্ত্রণ রেখা, সেই নিয়ন্ত্রণ রেখাকে তিনি আন্তর্জাতিক সীমান্ত তৈরি করতে চেয়েছিলেন। এটা দেশদ্রোহিতার নামান্তর এবং ইন্দিরা গান্ধীর এই দেশদ্রোহিতার কথা কিন্তু আলোচনা হয় না দর্শক। তখনই কিন্তু siachen_glacier নিয়ে ভারত পাকিস্তান সংঘাত তুঙ্গে ওঠে। তার কারণ পাকিস্তান বরাবর চেয়েছে যে সিয়াচেনের ওপর দখলদারি করতে এবং 80-র দশকে তারা সর্বপ্রথম একটি পর্বতারোহী গোষ্ঠীকে সিয়াচেনে যাবার জন্য প্রেরণ করে এবং পাকিস্তানি সেই পর্বতারোহী গোষ্ঠী যখন সিয়াচেনে উপনীত হলো, ঠিক সেই সময় ভারত কিন্তু সতর্ক হয়ে গেল। সিয়াচেন এই যে পাকিস্তান দখল করতে চাইছে এটা তো জানা, কিন্তু পাকিস্তান যে এরকম আগ্রাসী ভূমিকা নিচ্ছে সেটা ভারত কিভাবে জানলো? এই যে পর্বতারোহী গোষ্ঠী এরা যে সিয়াচেনে পৌঁছবে বা পৌঁছতে চলেছে সেটা কিভাবে ভারত সরকার অনুমান করলেন? খুব ইন্টারেস্টিং একটা বিষয়। লন্ডনের একটি সংস্থাকে সিয়াচেনে যাবার জন্য যে উপযুক্ত পোশাক, সেই পোশাকের অর্ডার দিয়েছিল পাকিস্তান। ভারত সরকার যখন ঠিক করলো যে সিয়াচেনকে একেবারে নিজেদের দখলযুক্ত করা হবে ভারতের সার্বভৌমত্বের স্বার্থে, তখন আমরাও, আমাদের দেশের সরকারও সেই লন্ডনের গোষ্ঠীকেই অর্ডারটা দিতে চাইল আমাদের পোশাক নির্মাণ করে দেওয়ার জন্য। তখন সেই গোষ্ঠী ভারত সরকারকে জানায় যে তারা অর্ডারটা নিতে অক্ষম, কারণ ইতিমধ্যেই পাকিস্তান সরকার ঠিক সেই রকম অর্ডারই তাদের দিয়েছে। সুতরাং আইবি অফিসাররা এবং রয়ের অফিসাররা বুঝে গেলেন যে পাকিস্তানের অসৎ উদ্দেশ্যটা ঠিক কোন পর্যায়ে পৌঁছেছে। আমরা অন্য একটি দেশের থেকে আমাদের পোশাক বানালাম এবং সর্বপ্রথম ভারতীয় সেনাবাহিনীর একটা গ্রুপকে 80-র দশকে সম্পূর্ণ প্রশিক্ষণ দিয়ে সিয়াচেনে প্রেরণ করলেন ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধী 1971-এ যে ভুলটা করেছিলেন হয়তো তিনি বুঝতে পেরেছিলেন, তাই 80-র দশকে তিনি সিয়াচেনে ভারতের এই গ্রুপটিকে পাঠান। সুতরাং 80-81-র এই সময়টাতে যখন আমরা সিয়াচেনে আমাদের সেই সামরিক গোষ্ঠীকে প্রেরণ করলাম পর্বতারোহী হিসেবে, তখন আমরা দেখতে পেলাম যে অলরেডি পাকিস্তান সিয়াচেনের অপর পারে দাঁড়িয়ে আছে। সুতরাং এভাবে কিছুটা স্টেলমেট কন্ডিশনে কয়েক বছর চলল এবং 1984 আমরা সরাসরি খবর পেলাম, ভারত সরকারের ইন্টেলিজেন্স সরাসরি সংবাদ লাভ করলো যে এবার পাকিস্তান একেবারে সামরিক উপায়ে সিয়াচেন দখল করার পরিকল্পনা গ্রহণ করেছে। সুতরাং ইন্দিরা গান্ধী 1984-র 13ই এপ্রিল operation_meghdoot লঞ্চ করলেন এবং পৃথিবীর সর্বোচ্চ যুদ্ধক্ষেত্রে যাতে পাকিস্তানের আর কোনো চিহ্ন না থাকে তার জন্য ইন্দিরা গান্ধী সচেষ্ট হলেন এবং সেনাবাহিনীকে পূর্ণ স্বাধীনতা জ্ঞাপন করলেন। শুরু হলো operation_meghdoot. Lieutenant general PN Hoon এবং ব্রিগেডিয়ার বিজয় চান্নার নেতৃত্বে। 13ই এপ্রিল দিনটা কেন বাছা হয়েছে? কারণ 13ই এপ্রিল ছিল বৈশাখী এবং এই বৈশাখী উৎসবে যে ভারত সরকার, হিন্দু সংখ্যাগরিষ্ঠ একটি দেশ, যে কোনো অপারেশন পরিচালনা করতে পারে এই ব্যাপারে কোনো ধারণাই ছিল না পাকিস্তানের। কিন্তু এই সুযোগটাই কাজে লাগালেন ইন্দিরা গান্ধী এবং তিনি 13ই এপ্রিল operation_meghdoot ঘোষণা করলেন। তবে এই 13ই এপ্রিলের আগে কর্নেল নরেন্দ্র কুমার একাধিকবার পাকিস্তানের গতিবিধি কিন্তু লক্ষ্য করেছিলেন এবং সেই কারণেই আমরা operation_meghdoot এত তাড়াতাড়ি শুরু করতে পারি, তার কারণ আমরা সচেতন হয়ে যাই। তো যা বলছিলাম, operation_meghdoot, সাল্টারো রিজের চারটে শৃঙ্গ, সিয়ালা, বেলাফন্ডলা, কিউংলা এবং জুলুংলা। ভারতীয় সেনাবাহিনীর প্রথম থেকে লক্ষ্য ছিল এই চারটে শৃঙ্গকে পাকিস্তানের হাত থেকে চিরতরে মুক্ত করতে হবে এবং ভারতীয় সেনাবাহিনী এই চারটে শৃঙ্গ জয় করবে। এবং এই চারটে শৃঙ্গ যদি জয় করা হয় তাহলে সর্বোচ্চ শৃঙ্গ ইন্দিরা কল ভারতের হাতে আসবে। ঠিক সেভাবেই operation_meghdoot সূচনা ঘটালো নিজের একটি অনমনীয় বৈপ্লবিক সংগ্রাম এবং এই চারটে শৃঙ্গ জয় করার জন্য এক একজন সেনা অফিসারকে দায়িত্ব দিলেন Indira Gandhi. Lieutenant general PN হুনকে 15 কর্পস এবং নর্দার্ন কমান্ডের দায়িত্ব দিয়ে তিনি সিয়াচেনে প্রেরণ করলেন। লেফটেন্যান্ট কর্নেল পুষ্কর চাঁদ হলেন task force commander. Captain Sanjay Kulkarni 4th Kumaon থেকে বেলাফন্ড লা পর্যন্ত এই বিস্তৃত অঞ্চলে নেতৃত্ব দেন এবং মেজর A.K. Bahuguna Ladakh স্কাউটের পক্ষ থেকে সিয়ালাতে নেতৃত্ব দেন। সুতরাং এই বীর সেনাপতিদের নেতৃত্বে operation_meghdoot সূচনা সাধিত হয়। আমরা সিয়াচেন দখল করতে তো সমর্থ হলাম, কিন্তু 13 থেকে 16ই এপ্রিল ভয়াবহ তুষার ঝড়ের সম্মুখীন হলো সমগ্র ভারতীয় সেনাবাহিনী। আপনাদের বলে রাখি যে siachen_glacier এমন একটা অঞ্চল, আগেই বললাম সমুদ্রপৃষ্ঠ থেকে যার সর্বোচ্চ শৃঙ্গ 24,000 ফুট এবং যার তাপমাত্রা ন্যূনতম -20 ডিগ্রি, এবং সেখান থেকে সেই তাপমাত্রা -70 ডিগ্রিতেও পৌঁছে যায় এবং সব সময় সেখানে তুষার ঝড়ের সম্মুখীন হতে হয়। সুতরাং এই প্রবল রোমাঞ্চকর অথচ ভয়াবহ, যাকে সুনীল গঙ্গোপাধ্যায় বলেছিলেন ভয়ঙ্কর সুন্দর, সেই ভয়ঙ্কর সুন্দর পরিবেশে 13 থেকে 16ই এপ্রিল 1984 ভারতীয় সেনাবাহিনী এক ভয়ঙ্কর তুষার ঝড়ের সম্মুখীন হয়। খাবার ছিল অপ্রতুল এবং সেখানে যাবতীয় পোশাক পরা সত্ত্বেও আস্তে আস্তে ভারতীয় সেনাবাহিনী এই প্রাকৃতিক শত্রুকে মোকাবিলা করতে না পেরে ক্রমশ কাবু হয়ে পড়তে থাকে এবং একজন ভারতীয় সেনা শহীদ হন। অবশেষে 17ই এপ্রিল 5টি চিতক হেলিকপ্টার এবং 2টি Mi-8 হেলিকপ্টারের মাধ্যমে এয়ারলিফট করে যাবতীয় খাদ্য, রসদ, ওষুধ বেস ক্যাম্প থেকে সিয়াচেনের সেই শৃঙ্গগুলোতে পৌঁছে দেওয়া হয় যেখানে ভারতীয় সেনাবাহিনী অবস্থান করছেন। এবং সেই রসদ এতটাই প্রয়োজনীয় ছিল যে আর যদি কয়েকদিন দেরি হতো তাহলে কিন্তু ভারতীয় সেনাবাহিনীর সেই টোটাল গ্রুপ সিয়াচেনে তুষার সমাধিপ্রাপ্ত হতো। সৌভাগ্যক্রমে সেই পরিণতি হয়নি এবং উপযুক্ত রসদ পাওয়ার পর ভারতীয় সেনাবাহিনী আবার চাঙ্গা হয়ে উঠলেন এবং 300 সেনা সম্মিলিতভাবে সিয়াচেন গ্লেসিয়ারের সবকটা শৃঙ্গ দখল করলেন। operation_meghdoot সাফল্যের মুখ দেখল এবং সিয়াচেনের মতো একটি সর্বোচ্চ যুদ্ধক্ষেত্রে আমরা জয়ের মুকুট পরলাম। নেপথ্যে অবশ্যই ছিলেন ইন্দিরা গান্ধী। 1971-এ তার সমালোচনা করেছিলাম, কিন্তু 1984-তে ইন্দিরা গান্ধী সেই বলিষ্ঠ পদক্ষেপটা গ্রহণ করলেন এবং যার জন্য আজ পর্যন্ত কাশ্মীরে চীন এবং পাকিস্তান সবসময় ব্যাকফুটে থাকে। তো 1984-র এই ঘটনা তো বললাম, কিন্তু তারপরেও লড়াই কিন্তু থেমে থাকে। আসুন সেই ঘটনার কথাগুলো একে একে আপনাদের বলি। 17ই এপ্রিলের পর আরো 10টা দিন কেটে গেল, কিন্তু অতর্কিতে 27শে এপ্রিল পাকিস্তান অপারেশন আবাবিল লঞ্চ করল এবং তাদের লক্ষ্য হচ্ছে ভারতকে সরিয়ে দিয়ে সিয়াচেন গ্লেসিয়ারের সবকটা শৃঙ্গ দখল করা। কিন্তু অতটাও তাদের পক্ষে সহজ হলো না বিষয়টা। মাঝখান থেকে প্রবল সংঘর্ষে পাকিস্তানের 26 জন সেনা শহীদ বলবো না, তারা জাহান্নামে পৌঁছে গেল।
তাদের ২৬ জন সেনাকে আমরা জাহান্নামে পাঠালাম এবং দুর্ভাগ্যবশত ল্যান্স নাইক চঞ্চল সিং আমাদের পক্ষ থেকে শহীদ হলেন। এরপরেও পাকিস্তান বারংবার সিয়াচেনকে দখল করতে চেয়েছে। ১৯৮৬-র এপ্রিলে পাকিস্তান পুনরায় সিয়াচেনকে দখল করার জন্য অগ্রসর হলো এবং সিয়াচেনের দক্ষিণের সর্বোচ্চ শৃঙ্গ তারা দখলও করে ফেলল। তারা তাদের অপারেশনের নাম দিয়েছিল অপারেশন কায়েদ। এই অপারেশন কায়েদ প্রাথমিকভাবে সফল হলো বলতেই হবে, কিন্তু আমাদের ভারতীয় সেনাবাহিনীর বীর জওয়ান নায়েব সুবাদার বানা সিং অসম সাহসী বীরত্বের মধ্য দিয়ে এই কায়েদ পোস্টকে পুনর্দখল করেন এবং ভারতীয় সেনাবাহিনীর আওতায় আবারও সেই শৃঙ্গ দখলযুক্ত হয় এবং কায়েদ পোস্টের নামকরণ পরিবর্তন করে সেই পোস্টের নামকরণ বানা সিং এর নামে করা হয়, অর্থাৎ বানা সিং পোস্ট। পাকিস্তানের এরপরেও শিক্ষা হলো না। ১৯৮৭-তে জেনারেল পারভেজ মুশারফ তিনি অপারেশন কায়াদাত লঞ্চ করলেন। আবারও সেই তাদের একই দিবাস্বপ্ন, সিয়াচেন দখল করতে। কিন্তু আমরা পাল্টা অপারেশন বজ্রশক্তির মধ্যে দিয়ে পারভেজ মুশারফের বাহিনীকে সম্পূর্ণভাবে সীমান্তের ওপারে পাকিস্তানে পাঠিয়ে ১৯৯০ সেই সময়ও কিন্তু আমরা অপারেশন আইবেক্সের লঞ্চের মধ্য দিয়ে পাকিস্তানকে আবারও সবক শিখিয়ে দিই। এরপর ১৯৯২-এ চুলুংয়ের বাহাদুর পোস্ট নিজেদের আওতায় বা নিজেদের অধীনে রাখার জন্য ভারতীয় সেনাবাহিনী অপারেশন ত্রিশূল শক্তি লঞ্চ করে। সুতরাং বজ্রশক্তি হোক কিংবা আইবেক্স কিংবা ত্রিশূল শক্তি কিংবা সর্বোপরি operation_meghdoot, এই সমস্ত অভিযানে ভারতের জওয়ান বা বীর সেনাবাহিনী জয়ের মুকুট পড়েছিল এবং প্রত্যেকবার পাকিস্তানকে তাদের অকাত আমরা বুঝিয়ে দিয়েছি। শেষবার পাকিস্তান সিয়াচেন আক্রমণ করে ১৯৯৫ খ্রিস্টাব্দে এবং সেই সময় তাকসি পোস্ট আমরা আবারও নিজেদের অধীনে নিয়ে আসি এবং এর মধ্যে দিয়ে অন্তত ৫ থেকে ৬টা অভিযান ভারতীয় সেনাবাহিনী পরিচালনা করে পাকিস্তানের বিরুদ্ধে এবং ১৯৯৫-এর পর পাকিস্তান আর কোনো দিন সিয়াচেনের দিকে মুখ তুলে তাকাতেও সাহস পায়নি। তার কারণ আমরা বারংবার অভিযানের মধ্য দিয়ে জয় তো অবশ্যই লাভ করেছি, কিন্তু প্রত্যেকবার পাকিস্তানের সেনাবাহিনীকে জাহান্নামে আমরা পাঠিয়ে দিয়েছি। সুতরাং এই তো হলো operation_meghdoot এবং তৎপরবর্তী ভারত এবং ভারতের বীর জওয়ানদের জয়গাথা, যা siachen_glacier বা সিয়াচেন হিমবাহকে আজ অবধি রক্ষা করে চলেছে এবং পাকিস্তান কিংবা চীন এই হিংস্র হায়নারা কোনো দিন যাতে সিয়াচেনে প্রবেশ করতে না পারে তার জন্য সমুদ্রপৃষ্ঠ থেকে 18,000 থেকে 24,000 ফুট এই ভয়ঙ্কর উচ্চতায় আমাদের বীর জওয়ানরা সিয়াচেনে মোতায়েন থাকে। এবং সিয়াচেনে কিন্তু সারা বছর পোস্টিং থাকে না, 3 থেকে 4 মাস রোটেশন করে ভারতীয় সেনাবাহিনীর বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত সেনা জওয়ানদের সিয়াচেনে পাঠানো হয়। তার কারণ সিয়াচেন এমন একটা যুদ্ধক্ষেত্র যেখানে কিন্তু মূল শত্রু সত্যি কথা বলতে গেলে পাকিস্তান নয়, চীনও নয়, মূল শত্রু হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ। ঠিক যেভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলার এবং তার প্যানজার ডিভিশন পরাজিত হয়েছিল, রাশিয়ার বিরুদ্ধে ততটা নয় যতটা রাশিয়ার সেই ভয়ঙ্কর শীতের বিরুদ্ধে, ঠিক সেভাবেই আমরা সিয়াচেনে সেই প্রাকৃতিক দুর্যোগ, যে দুর্যোগ রাশিয়ায় হিটলার মোকাবিলা করতে পারেননি, সেই দুর্যোগ সিয়াচেনে আমাদের ভারতের বীর জওয়ানরা আবহমান কাল ধরে মোকাবিলা করে এসছেন। এবং আজও এত প্রতিকূলতার পরেও সিয়াচেনে কিন্তু যুদ্ধ পরবর্তী অধ্যায় একজনও ভারতীয় সেনা জওয়ান নিহত হননি। সুতরাং সিয়াচেনের বিজয়গাথা আপনাদের প্রত্যেককে বললাম। আমার এই কন্টেন্ট চ্যানেলে আমি বিভিন্ন বিষয় নিয়ে আসি, কিন্তু এবারে আমি মূলত সিয়াচেনের কথাই বললাম। ওই যে বললাম যে আমাদের বাহিনীর জয়গাথা যাতে স্মৃতির প্রলেপে ধূসরতা প্রাপ্ত না হয়, যাতে একই সঙ্গে অপারেশন সিঁদুর, একই সঙ্গে operation_meghdoot এবং একই সঙ্গে একাধিক ভারতীয় সেনাবাহিনীর জয়গাথা আমাদের মনের মণিকোঠায় চিরস্থায়ী আসন লাভ করে, ঠিক সেই কারণে 4 দশক অতীত হয়ে যাওয়া একটি প্রায় ধূসরতায় আক্রান্ত অধ্যায়কে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত করলাম। আশা করি সিয়াচেনের যুদ্ধক্ষেত্রের এই তথ্যমূলক ভিডিও আপনাদের প্রত্যেকের ভালো লেগেছে। আমার সাথে থাকবেন, Dipayan Speaks-এর সাথে থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। এবং যারা এখনো অবধি Dipayan Speaks-কে সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি বিনীত অনুরোধ থাকলো যে আপনারা অতি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এবং আমার আগামী ভিডিও আরও একজন গুপ্তচরকে নিয়ে আমি করতে চলেছি, কিন্তু তিনি তথাকথিত খণ্ডিত স্বাধীন ভারতের গুপ্তচর ছিলেন না, তিনি ছিলেন একটি বিপ্লবী সরকারের সেই অনমনীয় একজন বিপ্লবী গুপ্তচর।
যে সরকারকে 11টা রাষ্ট্র স্বীকৃতি জানিয়েছিল। আগামী রবিবার সেই মহান গুপ্তচরকে নিয়ে এবং তার যাবতীয় জয়গাথা নিয়ে আপনাদের সঙ্গে থাকবো আমি দীপায়ন। আজকে তাহলে এই পর্যন্তই। আগামী রবিবার আবারও আপনাদের সঙ্গে দেখা হবে নতুন ভিডিও নিয়ে। জয় হিন্দ, জয় জওয়ান, জয়তু ভারত।